কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় গরুটায় মালিকের থেকে সব মালিকের থেকে একটা টাকাও পায় না গরুটা দিয়ে তাকে দেখ ঘুমানের জন্য কারামের বিছানা গরুটায় পাইল না ওই তাকায় দেখো গরুটা কত কষ্টে সেখানে বাচ্চারে দুধ দিতে পারে না নিজের ভিটামিন যুক্ত শব্দ তার মালিকেরে দিয়া দিল কোনো দিন প্রতিবাদ করলো না ও মালিক আমার বাচ্চারে দুধ না দিয়া শব্দ তুমি নিয়ে গেলা তোমার কাজ করব না এই বলিয়া গরুটা কোনো দিন মালিকের সাথে বেয়া দুবি করে নাই কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় এরে বান্দা তাকায় দেখ এটা কুকুর মালিকের কত পাগল মালিকের জন্য জীবনটা পর্যন্ত কুকুর দিয়া দেয় বহু প্রমাণ আছে এরপর মালিক একটা টাকাও দেয় না তিন বেলা মালিক খালি গালি দেয় কুকুরের দমক দেয় এত খাওয়ার পরেও দমকি করে না আর তোর মতো মানুষটার্লা মায়ের গর্বে না পাক পানি দিয়া বানাইয়া ওই মায়ের গর্বে প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট স্ন্যাক বিন্দু সিদ্ধ নাই বাহিরের অক্সিজেন ঢোকার কোনো कायदा নাই তোর এখন আকার মুখে যদি কষ্টব দিয়ে আধা মিনিট রাখা হয় তুই আর বাঁচতে পারবি না নিঃশ্বাস না নিতে পারলে অত সময় এর তাকায় দে বাহিরের একটা সেকেন্ডের অক্সিজেন ঢোকেনা সাত আট মাস পর্যন্ত বিনা বাতাসে কে বাঁচায়া রাখতেছে সুবহান আল্লাহ ওই আল্লাহ তোর এত নিয়ামত দিয়া মায়ের গর্বে রাখলে দুনিয়াতে আসার পরে তুই খানা খাইতে পারবি না দুনিয়ার তৈরি করা তুই নাস্তাও খেতে পারবি না আল্লাহ বলেন আমি তোর মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে রাখলাম এমন একটা কুদরতের ফ্লাক্স বানাইলাম দুনিয়াওয়ালারাও ফ্লাক্স বানায় চব্বিশ ঘন্টা গ্যারান্টি দেয় গরম চা রাখবি ঠান্ডা হবে না গরম দুধ রাখ বা ফ্লাক্সের দুধ আর ঠান্ডা হবে না ওরে বান্দা তারপরও দেখুক এমন একটা ফ্লাক্স পাইবে না যে চব্বিশ ঘন্টা গরম থাকে যদিও চ্যালেঞ্জ দেয় চব্বিশ বি ঘন্টা 24 ঘন্টা গরম থাকে না আল্লাহ কয় আমি কেমন রহমানে তুচিন্ত বান্দা একটু চিন্তা করা আমি আল্লাহর পরিচয়টা নাও আমি আল্লাহ কেমন গফফার আমি আল্লাহ কেমন রহমান এমন একটা ফ্লাছ আমি বানাইলাম তোর আরামের জন্য দু ব্যবস্থা করে রাখলাম মায়ের বুকের মধ্যে এমন এক কুদরতের ফ্লাক্স আমি বানায় রাখলাম ওই দুধটা তুই দুই বছর পর্যন্ত পান করবি যেইভাবে আমি আল্লাহ তৈরি করে দিলাম ওইভাবে থাকবে ঠান্ডাও হবে না গরম হবে না পাতলাও হবে না কোনো হবে না দুই বছর পর্যন্ত দুধ পান করবি ওরে বান্ধা ওই ফ্লাক্সের দুধ কখনো নষ্ট তুই দাঁড়াইতে বসতে আমি আল্লাহ তোর কত সুন্দর লালন পালনের ব্যবস্থা করলাম তোর এখন বাথরুমের দরকার মাকে বলতে পার না আমারে বাথরুমে নাও তোমার এখন খানার দরকার আম্মাজানকে বলতে পার না আম্মা আমাকে খানা দাও কি করতেছো বান্দা তোর একটা খুঁজি হলো শুধু কান্নার আওয়াজ কান্নার আওয়াজ কান্নার আওয়াজ ওই কান্নার আওয়াজটা শুধু মা বুঝতে পারে কান্না দিয়ে তুমি কি চাও আব্বা জান বাচ্চার কান্না শুনে কয় বাচ্চা কেন কান্না করতেছে তাড়াতাড়ি ভাব দেখ লাগছে মা কয় না না বাচ্চা এখন খুদার কান্না কাঁদে না কারণ তিন মিনিট আগে বাচ্চাটারে কান্না দিয়েছি বাবায় বলে তো কান্না করে কেন বলে এখন বাচ্চাটা ঘুমায় যাবে ঘুমের জন্য বাচ্চাদের একটা কান্না আছে ওই কান্না কাঁদে কлла কয় বান্দা তাকায় দেখ বাথরুমে যাওয়া লাগবে তুই বাচ্চা মানুষ বলতে পারো না শুধু কান্না করো ওই কান্নার মধ্যে তুই কখন কি চাও। আম্মা জান বুঝতে পারে আর জগতে কেউ বোঝে না